গরুর মাংস স্বাদে ও পুষ্টিগুণে সমৃদ্ধ একটি জনপ্রিয় খাবার হলেও এর ভালো এবং মন্দ দুই দিকই রয়েছে। এই ভিডিওতে আমরা গরুর মাংসের উপকারী দিক যেমন প্রোটিন, আয়রন ও ভিটামিন সরবরাহ করার ক্ষমতা এবং পেশি গঠনে সহায়ক ভূমিকা সম্পর্কে জানব। পাশাপাশি অতিরিক্ত স্যাচুরেটেড ফ্যাট ও কোলেস্টেরল থেকে হৃদরোগের ঝুঁকি, ক্যান্সারের সম্ভাবনা, ওজন বৃদ্ধি এবং হজমজনিত সমস্যার মতো মন্দ দিকগুলো নিয়ে আলোচনা করা হবে। তাই গরুর মাংস খাওয়ার আগে এর সঠিক পরিমাণ এবং প্রভাব সম্পর্কে জেনে নেওয়া গুরুত্বপূর্ণ। গরুর মাংসের ভালো দিক। উচ্চ প্রোটিনের উৎস। গরুর মাংসে উচ্চমাত্রার প্রোটিন থাকে, যা পেশি গঠনে, মেরামত ও রক্ষণাবেক্ষণে সহায়ক। এটি অ্যামিনো অ্যাসিডের একটি পূর্ণাঙ্গ উৎস, যা শরীরের বিভিন্ন কার্যকলাপে প্রয়োজনীয়। ভিটামিন ও খনিজ সমৃদ্ধ। গরুর মাংসে ভিটামিন B12, iron, zinc এবং সেলেনিয়ামের মতো গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ থাকে। ভিটামিন B12 রক্তকণিকা এবং স্নায়ুতন্ত্রের জন্য গুরুত্বপূর্ণ এবং আয়রন রক্তের হিমোগ্লোবিন তৈরিতে সহায়ক। শক্তির উৎস। গরুর মাংসে প্রচুর ক্যালোরি থাকে, যা শরীরের শক্তির চাহিদা মেটাতে সহায়ক। ইমিউন সিস্টেমের উন্নতি। জিঙ্কের উপস্থিতি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আয়রন সমৃদ্ধ। গরুর মাংসে প্রচুর হ্যাম আয়রন থাকে, যা শরীরে সহজে শোষিত হয়। এটি রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে, কারণ আয়রন রক্তের হিমোগ্লোবিন তৈরি করে, যা অক্সিজেন পরিবহন করে। গরুর মাংসের মন্দ দিক। সন্তুষ্টিজনক চর্বির মাত্রা। গরুর মাংসে স্যাচুরেটেড ফ্যাটের উচ্চ মাত্রা থাকে, যা অতিরিক্ত সেবনের ফলে হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধিও ঝুঁকি বাড়াতে পারে। ক্যান্সারের ঝুঁকি। গবেষণায় দেখা গেছে যে প্রক্রিয়াজাত এবং লাল মাংসের অতিরিক্ত সেবন কোলন ক্যান্সার এবং অন্যান্য ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সমস্যা। কিছু মানুষের জন্য গরুর মাংস হজম করা কঠিন হতে পারে, যা গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সমস্যা যেমন গ্যাস, ফোলাভাব এবং কোষ্ঠকাঠিন্য সৃষ্টি করতে পারে। ওজন বৃদ্ধি। গরুর মাংস উচ্চ ক্যালোরিযুক্ত, যা অতিরিক্ত খেলে ওজন বৃদ্ধি এবং স্থূলতার কারণ হতে পারে। পরিবেশগত প্রভাব। গরুর মাংস উৎপাদনের জন্য প্রচুর পরিমাণে জল, জমি এবং শক্তির প্রয়োজন হয়। এটি গ্রিনহাউস গ্যাস নির্গমনের একটি প্রধান উৎস, যা পরিবেশগত ভারসাম্যহীনতা সৃষ্টি করতে পারে। পরিশেষে, গরুর মাংস খাওয়ার সময় পরিমিত এবং সুষম খাদ্যাভ্যাস বজায় রাখা গুরুত্বপূর্ণ, যাতে এর উপকারিতা উপভোগ করা যায় এবং এর মন্দ প্রভাবগুলো এড়ানো যায়।